হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। এই হচ্ছে আমাদের বাড়ির জলপাই গাছ। এই দেখেন কত বিস্তর জায়গা নিয়ে আমাদের এই জলপাই গাছটি অবস্থান করতেছে। এই জলপাই গাছের গাছটি দেখানোর একটা মেইন উদ্দেশ্য হচ্ছে আপনাদের দেখেন এই জলপাই গাছে আমাদের এখানে একটা মৌমাছির চাক, একটা মৌচাক করছে। সবাই দেখতে পাচ্ছেন কি না? এই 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 যে এটা, হ্যাঁ, এই মৌচাকটা আপনাদের দেখাই। এই যে এই যে চাক দেখছেন, দেখা যায়? এই যে মৌচাক, অনেক সুন্দর মৌচাক করছে। এটা এখনো মধু সম্পূর্ণ হয় নাই, তবে এটা মধু হয়ে গেলে মৌচাক কাটার সময় আপনাদের আবার দেখাবো যে মৌচাকটা কিভাবে কাটি। এবং মধু জন্য আপনাদের দাওয়াত থাকলো, আপনাদের অবশ্যই অবশ্যই মধু হইলে দিব, চিন্তা করবেন না ইনশাল্লাহ। এই যে মৌচাক দেখেন, অনেক মাছি, অনেক মাছি এখানে। একদিন হঠাৎ করে দেখলাম যে মৌচাক। তো আমাদের বাড়িতে, আমাদের বাড়ি যেহেতু নিরিবিলি, এখানে সব সময় মৌচাক করে, যে কোনো গাছে, এই গাছে না হয় ওই গাছে, এক জায়গায় না এক জায়গায় করতেই থাকে মৌচাক। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই যে মৌচাকটা, হ্যাঁ ওকে, আবারও দেখাইলাম। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।